আশা করি সবাই ভালো আছেন। ইংল্যান্ডে চলে আসলাম, লন্ডনে। তো আজকে আমার দ্বিতীয় দিনই বলা যায়, কালকে অনেক ব্যস্ত ছিলাম। আমার ছোট বোন আর আমার ভাগ্নে, ওকে এখন স্কুলে দিতে হবে, স্কুলে নিয়ে যাচ্ছি আমরা।
ওয়েট করবো ভাইয়া, অনেক টাইম আছে।
টাইম আছে না? এখন কটা বাজে?
এখন হচ্ছে তোমার 7।
অলমোস্ট 8টা বাজে। এই হলো সকালের পরিবেশ, এটা ডাগেনহামে। তো আমার ভাগ্নির নাম কিরান, ওর গাড়ি আসবে, সেটার জন্য আমরা ওয়েট করতেছি না।
জি না, যাইতে হবে।
ও একটু সামনে যেতে হবে,
জি, আরো আরো সামনে যেতে হবে,
তো চলো ওখানে আমরা দাঁড়ায় থাকি।
অনেকক্ষণ ধরে দাঁড়া থাকতে হবে।
ও
একটা দোকানে দাদা খেতে পারবে কিছু খাবার কিনবো?
চলো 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 মুভ। আজকে কত কত ডিগ্রি?
-4।
আজকে -4, যথেষ্ট ঠান্ডা। এত সকালে কাজ শুরু হয়ে গেছে, দেখছো?
হ্যাঁ, তো যেতে হবে।
সকাল 8টায় কাজ শুরু হয়ে গেছে। দেখেন সকাল 8টার দিকেই কাজ শুরু করে দিয়েছে, রাস্তা মেরামতের কাজ চলতেছে এখানে। আমাদের বাংলাদেশে এত সকালে কখনোই কাজ শুরু হয় না।
তাহলে দোকানে ঢুকবো, তাহলে কিছু খাওয়ার জন্য।
না, খাবার ক্ষুধা লাগে নাই, হাঁটতে ভালো লাগতেছে।
8টা 1 বাজে ভাইয়া।
গাড়ি, কিরানের গাড়ি কি এখানে আসবে? আরো সামনে না?
না, সামনে যেতে হবে, আরো সামনে যেতে হবে।
চলো যাই।
দোকানে কিছু কিনে নিয়ে আগে। এই যে বাস স্টপ একটা, দেখছো বাস স্টপ?
সকালের লন্ডন ডাগেনহাম।
কি ডাস্ট দেখো, ডাস্ট ভরা। ও ও ঠান্ডা।
খুব সকালে কিন্তু দোকান খুলে গেছে। এটা কি, এটা ফাস্ট ফুড দোকান বানাচ্ছে না?
হ্যাঁ,
এখন আব্বু খাবো না, ক্ষুধা লাগে না।
কিছু খাবো না?
না না না, এখন খাবো না, পরে খাবো।
কিছু কিনবো না,
পরে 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 দিয়ে আসি, তারপরে
রোডে দাঁড়ায় থাকতে হবে। কি রানি উঠে
ওই গল্প এদিক দিয়ে। ওই দেখেন একটা বাস গেল, ওইটা লন্ডনের লোকাল সার্ভিস।
আমরা এখন রাস্তার ওই পারে যাচ্ছি। এখানে রাস্তা পার হওয়ার জন্য কিন্তু চাইলেই পার হতে পারবে না, আপনার আগে সিগন্যালে প্রেস করতে হবে। তারপরে সেখানে বাটন আছে, এই যে বাটনে প্রেস করলে লাইট জ্বলে, তারপরে রাস্তা পার হতে পারবেন। প্রত্যেকটা বাড়ির সামনেই গাড়ি আছে। আমার ভাগ্নির গাড়ি চলে আসছে, স্কুল গাড়ি। এখন ও অনেক হ্যাপি। আমার ভাগ্নির নাম কিরান। এই যে স্কুল গাড়ি, নাইস স্কুল কার। এখন ও গাড়িতে উঠবে।
Kiran today is happy. Too much happy because his uncle is coming to Bangladesh. Oh, my brother.
Yeah, hi.
<laughs> You chose the wrong time to come to England.
Yeah.
<laughs> Too cold. Hello, Kiran. There's a big smile. How are you? Oh, it's a bit colder than Bangladesh, isn't it? It's a bit cold here, isn't it?
Sorry? Oh, okay. Okay.
Bye. Mommy. Bye-bye. Bye-bye. Bye. Good morning.
Bye bye.
Bye. Bye-bye. Bye. Bye.
কারটা সুন্দর আছে।
Good morning. Good morning. You're all right. Single. Kisses.
কিরান স্কুলে চলে গেল। এটা ছুটি হবে কখন?
3:35 ওইখানে আসতো তোমার চলো আসতে হয়। Good morning. Today Kiran quickly school.
কে এটা?
এই রাস্তায় কিরান এখানে সবাই চিনে। রাস্তা যেখানে সবাই জানে, সামনে সামনে গাড়িতে আজকে তাও কম লোক দেখছিলাম, দেখেনি।
এখন আমরা বাসায় যাব। বাসায় যাব নাকি দোকানে যাবা?
না, আগে টেস্ট তোমার ব্রাশ কিনবো, তোমার ক্রিম কিনবো, তোমার হাতের অবস্থা খারাপ, তোমার বডির অবস্থা খারাপ। ও আজকে কেয়ার আসে নাই? আপু স্লো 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 স্লো, গাড়ি ছাড়বে, আজকে তাড়াতাড়ি এসছে। যাও আল্লাহ।
এটা আরেকটা বাবু না? এখন পার হতে পারবো না।
না না, আমরা এখানে যাবো।
তো রাস্তা পার হওয়ার জন্য এই যে সাইন।